টেকনাফে একের পর এক অপহরণের নেপথ্যে আরাকান আর্মি, নয় মাসে নিখোঁজ দুইশো আটাশ জেলে। নিম্নচাপের প্রভাবে আরও সাত আট দিন বৃষ্টির পূর্বাভাস, সব সমুদ্রবন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি, আগামী রোববার রংপুর বিভাগের পাঁচ জেলায় পদযাত্রা। আমন্ত্রণ নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম দেশ টোয়েন্টি ফোরে, আপনাদের সাথে আছি আমি রোকসানা জয়ী। শুনছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। কক্সবাজারের টেকনাফের নদী আর সাগরের জলরাশি যেন নিখোঁজ হওয়ার গল্প, যেখানে মাছ ধরতে গিয়ে হরহামেশাই হারিয়ে যান জেলেরা। নয় মাসে এমন দুশো আটাশ জনকে অপহরণের নেপথ্যে রয়েছে আরাকান আর্মির তৎপরতা। টেকনাফে অপরাধ চক্র নিয়ে হিরণ খানের পাঁচ পর্বের ধারাবাহিকের আজ প্রথমটি দেখবেন। ছবি তুলেছেন কৃষ্ণ সরকার।
নাফ নদীর জলে জীবন চলে টেকনাফের বহু মানুষের। এপার থেকে দেখলে জল আর জেলের এই মিতালি খোরাক জগায় নয়নাভিরাম সৌন্দর্যের, কিন্তু ওপারে আছে নানা অপরাধের গল্প। মাছ ধরতে নেমে হরহামেশাই হারিয়ে যান জেলেদের অনেকে, দীর্ঘ অপেক্ষাতেও ফেরেন না কেউ কেউ।
মালিক ছিল আমার বাবাইও মাঝি ছিল, ট্রলারের মালিক ছিল।
শাহপরীর দ্বীপে বহু বছর ধরে মাছ শিকার করে জীবন চালান মাহমুদুল।
এখন বর্তমানে আমিও, আমার ছোট ভাইও একটা আছে, আজকে চলে গেছে।
চলতি বছর ফেব্রুয়ারিতে তার জীবনে ঘটে গেছে সতেরো দিনের বিভীষিকা। তাকে ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের সীমান্ত রক্ষী বাহিনীর অবস্থান সম্পর্কে নানা তথ্য জানতে চায় আরাকান আর্মি।
আমাকে নিয়ে গেছিল এগারোই ফেব্রুয়ারি। ওরা আমাদের যে বাংলাদেশের বিজিবি কোন জায়গায় ডিউটি করে, হেস্তান বা বাংলাদেশে আমাদের শাহপুর দ্বীপে কত বাহিনীর ক্যাম্প আছে, কোথায় কোথায় ডিউটি করে, ওইগুলো জিজ্ঞাসা করতেছিল।
কেবল মিয়ানমারের বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী নয়, কেউ কেউ অপহরণের নাটক সাজিয়ে জড়িয়ে পড়ছেন মাদক কারবারে।
আমাদের জন্য মাল আনবা, আমরা আপনাদেরকে ইয়াবা দিব, মাল থেকে আপনারা লাভ করবেন, আবার ইয়াবা থেকে লাভ করবেন।
কি মাল?
খাদ্য, চাল, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ সব কিছু ওদের চাহিদা।
মানে ওদেরকে চাল পেঁয়াজ মরিচ দিলে ওরা ইয়াবা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার কাছ থেকে পাওয়া তথ্যে আমাদের গন্তব্য পাশের এলাকার একটি পরিবারে, যেখানে তৈরি হয় হৃদয় বিদারক দৃশ্যের। এই নারীর স্বামী মিয়ানমারে আরাকান আর্মির হাতে আটকে আছেন দীর্ঘদিন ধরে।
স্বামী চাই না, স্বামী হরে আই হবার না ভাই, আরে হবার চাই, আরে তুই আর আনি দো, সরকারের তুই আন দাবি করি না হাদি হয় তারা হলে তারা চেষ্টা করে দিব।
অপহৃত জেলের একমাত্র সন্তানের আর্তনাদ আরেকবার বাবা বলে ডাকার। এই পরিবার জানে না কি ঘটেছে তার ভাগ্যে।
শমশিতা বেগম অপেক্ষা করছেন তার স্বামীর জন্য। ঠিক শমশিতা বেগমের মতন এমন বহু পরিবার রয়েছে যাদের মূল সংসারের যে ব্যক্তিটি সে আটকা আছেন মিয়ানমারে। তাদের একটাই দাবি, খুব দ্রুত তাদের এই পরিবারের স্বজনদের ফিরিয়ে পাবার। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য বলছে, এ বছরের এক জানুয়ারি থেকে এখন পর্যন্ত দুইশো আঠাশ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের পঁচানব্বই জন বাঙালি আর একশো তেত্রিশ জন রোহিঙ্গা। এর মধ্যে একশো চব্বিশ জনকে ফেরত এনেছে বিজিবি। এখনও আরাকান আর্মির হাতে বন্দী আছে একশো চার জন। বিজিবি জানায়, ওই জেলেদের অনেকেই জড়িত অপরাধমূলক কর্মকাণ্ডে, যাদের বেশিরভাগই রোহিঙ্গা।
জেলে ছদ্মবেশে বা বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে, আটকের মতো বিভ্রান্তিমূলক তথ্য প্রদান করে পাঁচ সাত দিনের জন্য ওই পাশে রয়ে যাওয়ারও একটা বিষয় আমরা দেখেছি। প্রান্তিক পর্যায়ের জেলেরা কিছু আর্থিক মুনাফার প্রলোভনে এই জায়গাটায় জড়িত আছে, এদেরকেও আমরা আইডেন্টিফাই করছি।
টেকনাফে বাংলাদেশি জেলে ও রোহিঙ্গাদের অপরাধ দমনে বেশ বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে। Hiron Khan, Channel twenty four, Teknaf, Cox's Bazar.
বড় একটি দল মৌলিক সংস্কার চায় না, তারা মনে করছে ক্ষমতায় চলে গেছে, আর এটা ভেবেছে বলেই ডাকসু জাকসু নির্বাচনে ফল পেয়েছে। সকালে খুলনায় ছাত্র শিবিরের পুনর্মিলনী অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
বা একটা বড় দল মনে করে আমরা যা বলবো তাই মানতে হবে, এটা তো কোনো রাজনীতি না, এটা কোনো ডেমোক্রেসি না। এই জন্য জামাত ইসলামী সম্পর্কে যে মিস প্রপাগান্ডা চলছে, আমরা ইলেকশন চাই না, ঠেকাতে চাই, ওনারা হেরে যাবেন তাই পিআর চান, পিআর খায় না মাথায় দেয়, এগুলো কোনো রাজনৈতিক বিদগ্ধ ব্যক্তিরা যাদের ডিগনিটি আছে তারা এই ধরনের মন্তব্য করতে পারেন না।
জুলাই সনদ জাতীয় ঐক্যমত্য কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী বাস্তবায়ন হবে, এখানে আইনি কোনো বাধা নেই। সকালে ঝিনাইদহে এক মতবিনিময় সভা শেষে কথা জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
সেটি হলো জুলাই সনদের বাস্তবায়ন, এটা জাতীয় ঐক্যমত্য কমিশন দেখছেন। ওনারা যেটা সবার সাথে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, সে অনুসারে এটা বাস্তবায়িত হবে। এখানে আইনসঙ্গত কোনো বাধা আছে বলে আমি মনে করি না।
বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করছে। ফলে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা না থাকলেও আরও সাত আট দিন থেমে থেমে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া অফিস জানায়, কালো রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। রোববার বৃষ্টি কিছুটা কমলেও সোমবার আবারও বাড়তে পারে। স্থল নিম্নচাপের কারণে সব সমুদ্র বন্দরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেতের পাশাপাশি সাগর ও নদীতে থাকা সব নৌযানকে নিরাপদে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে টানা বৃষ্টিতে পাহাড় ধসের শঙ্কা থাকায় বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস।
আগামী সাত সাত আট দিনে বৃষ্টিপাতের অ্যাক্টিভিটি প্রায় থাকবে। ল্যান্ড ডিপ্রেশন এটা ক্রমান্বয়ে ঘুরে এটা রংপুরের ওদিকে পাঁচ ছয় তারিখের দিকে যখন আসবে তখন বৃষ্টিপাতের অ্যাক্টিভিটি আবার একটু বাড়বে। তবে আজকের পর আবার বৃষ্টিপাত এক দুই একদিন বা দেড় দিনের জন্য কিছুটা কমলেও ওইটা আবার পাঁচ ছয় তারিখে আবার বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
দর্শক, আবহাওয়া পরিস্থিতির খবরাখবর জানাতে বাগেরহাটের মোংলা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আবুল হাসান। হাসান, সেখানকার সবশেষ পরিস্থিতি জানাবেন আমাদের।
জয়ী, এখনকার যে সর্বশেষ খবর, যে বঙ্গোপসাগরে যে সৃষ্ট লঘুচাপটি তৈরি হয়েছিল তার প্রভাবে কিন্তু গত দুদিন ধরে কিন্তু এখানে এই যে সুন্দরবন উপকূল সহ মোংলা এলাকার আশপাশে কিন্তু থেমে থেমে ভারী বৃষ্টি হচ্ছে। কিছুক্ষণ আগেও কিন্তু বৃষ্টি হচ্ছিল, এই মিনিট দেড়েক আগে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। তো এখন যে খবরটি সেটি হচ্ছে যে টানা দুদিনের যে বৃষ্টি আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই বৃষ্টিতে কিন্তু এখানকার যে চিংড়ি ঘেরগুলো রয়েছে সেগুলো কিন্তু পানিতে তলিয়ে গেছে। এছাড়া বৃষ্টির কারণে কিন্তু মোংলা বন্দরে যে অবস্থানরত যে বিদেশি বাণিজ্যিক জাহাজগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পণ্য খালাস ব্যাহত হচ্ছে। বিশেষ করে সার এবং কয়লাবাহী যে জাহাজগুলো রয়েছে সেসব জাহাজে কিন্তু একদম পুরোপুরি বৃষ্টির কারণে কিন্তু কাজ বন্ধ থাকে। মোংলা আবহাওয়া অফিসের যিনি ইনচার্জ আছেন হারুনুর রশিদ চৌধুরী, তিনি বলেছেন যে বঙ্গোপসাগর সাগরে যে সৃষ্ট লঘুচাপটি সৃষ্টি হয়েছিল তার কারণে ঘূর্ণিঝড়ের সংখ্যা না থাকলেও কিন্তু এর প্রভাবে কিন্তু এই এলাকায় সুন্দরবন উপকূল দিয়ে কিন্তু আরও তিন থেকে চার দিন কিন্তু বৃষ্টি ঝরবে। তবে সব মিলিয়ে এখনকার পরিবেশটা অনেকটাই স্বাভাবিক, কারণ বৃষ্টি না হলেও এখন কিন্তু আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন রয়েছে, তবে ঘূর্ণিঝড়ের কোনো সংখ্যা নেই। ওদিকে সুন্দরবন বিভাগের যে যারা রয়েছেন দায়িত্বরত কর্মকর্তারা, করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রের যিনি ভারপ্রাপ্ত ইনচার্জ হাওলাদার আজাদ কবির, উনি আমাকে জানিয়েছেন যেটি সেটি হচ্ছে এই যে লঘুচাপ লঘুচাপের যে সৃষ্টি হয়েছিল বঙ্গোপসাগরে তার কারণে কিন্তু সুন্দরবনে কিন্তু পর্যটকরা আসেনি। অনেক পর্যটকরা কিন্তু তাদের শিডিউল বাতিল করেছে যে হয়তোবা কোনো রকমের বড় ধরনের ঘূর্ণিঝড় হতে পারে। তো এই ছিল এখানকার সর্বশেষ খবর। জয়ী।
আবুল হাসান, ধন্যবাদ আপনাকে। দর্শক, বাগেরহাটের মোংলা থেকে আবহাওয়া পরিস্থিতির সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী আবুল হাসান। পরবর্তী সংবাদ, সপ্তাহ জুড়ে একশো চুয়াল্লিশ ধারা অবরোধ এবং সহিংসতার প্রভাব পড়েছে খাগড়াছড়ির পর্যটন খাতে। টানা ছুটির মধ্যেও তেমন পর্যটক নেই। পূজার ছুটিতে সাজেক সহ বিভিন্ন এলাকায় হোটেল কটেজে শতভাগ বুকিং থাকলেও তা বাতিল হয়ে যাওয়ায় লোকসানে ব্যবসায়ীরা। আরও জানিয়েছেন নুরুসফা মানিক।
গেল সপ্তাহে খাগড়াছড়িতে সহিংসতা, অবরোধ এবং এর জেরে একশো চুয়াল্লিশ ধারা সবকিছু মিলিয়ে যে দুর্গাপুজোর টানা ছুটি ছিল, সেই ছুটিতে কিন্তু কাঙ্ক্ষিত পর্যটকের আগমন ঘটেনি খাগড়াছড়িতে। সকালে কথা বলেছি সাজেকের যেসব পর্যটন বাহী পরিবহন চলাচল করে সেসব পরিবহন কাউন্টারগুলোতে, সেখানে আমরা যে থেকে তথ্য যেটি পেয়েছি সেটি হলো সাজেকে যেসব পিক আপ কিংবা জিপ যায় সেইটা সেই পরিবহনের হচ্ছে পঁয়তাল্লিশটি পরিবহন খাগড়াছড়ি থেকে পর্যটক নিয়ে সাজেকের উদ্দেশ্যে গিয়েছে এবং হচ্ছে সিএনজি কিংবা অন্যান্য মাহিন্দ্রা সেটি গিয়েছে হচ্ছে পনেরোটির মতো গাড়ি। তবে যারা সাজেকের পর্যটন সংশ্লিষ্টরা রয়েছেন কিংবা কটেজ মালিকরা রয়েছেন, তারা বলেছিলেন যে সত্তর থেকে আশি শতাংশ বুকিং বাতিল হয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং একই অবস্থা খাগড়াছড়িতেও যেসব হোটেল মোটেলগুলো রয়েছে সেখানেও কিন্তু একই অবস্থা। আর আমি এখন আছি খাগড়াছড়ির যে জেলা পরিষদ পার্ক রয়েছে, হর্টিকালচার পার্ক, সেই পার্কে এই পর্যটন কেন্দ্রগুলোতে কিংবা বিনোদন কেন্দ্রগুলোতে আশানুরূপ দর্শনার্থী কিংবা পর্যটক এখনো পর্যন্ত আসেনি। এবং আমরা এখানে যারা রয়েছেন কাউন্টারে তাদের সাথে কথা বলছি, তারা বলছেন গত কয়েকদিন ধরে এই ছুটির দিনগুলোতে কিন্তু গত কয়েকদিন ধরে এই অবস্থায় কিন্তু বিরাজ করছে খাগড়াছড়ির পর্যটন কেন্দ্রগুলোতে। তো সবকিছু মিলিয়ে বলা চলে পর্যটন ব্যবসায়ীরা যারা বলছেন তারা বলছেন যে একশো চুয়াল্লিশ ধারা পরিস্থিতি বিরাজ রয়েছে সেটি যাতে প্রশাসন তুলে নেয় সেই বিষয়টি তারা আবেদন করেছেন। তো সবকিছু মিলিয়ে এ ছিল আমার কাছে ছুটির দিনে খাগড়াছড়ির পর্যটন পরিস্থিতি নিয়ে খবরাখবর।
টানা ছুটিতে কক্সবাজারে ভিড় বেড়েছে পর্যটকদের। এ বিষয় নিয়ে আরো খবরাখবর জানাতে সেখান থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন আজিম নিহাদ। আজিম, পর্যটকরা কি বলছেন, সেখানকার আবহাওয়া পরিস্থিতি কি দেখছেন?
আবহাওয়া পরিস্থিতি সকাল থেকে স্বাভাবিক রয়েছে। আমরা গতকাল বৃষ্টি দেখেছিলাম, কিন্তু আজকে সকাল থেকে কোনো ধরনের বৃষ্টিপাত দেখা যায়নি। যদিও দুপুরের দিকে কিছুটা আকাশ মেঘলা হয়েছিল, কিন্তু বৃষ্টি হয়নি। এবং আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে আগামী টানা আরো দুই একদিন এরকম ভাবেই থাকবে, কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা বলা হলেও বৃষ্টি হয়নি। সে কারণে কক্সবাজারের টানা ছুটিতে, পূজা ছুটি মিলিয়ে যে টানা ছুটিতে হাজার হাজার পর্যটক অবস্থান করছেন, তাদের কোনো কিছুতেই খুব একটা ব্যাগ পেতে হয়নি বা ভোগান্তিতে পড়তে হয়নি। ফলে তারা নিস ফলে তারা খুব স্বাচ্ছন্দ্যভাবে এই পুরো কক্সবাজারের যে দীর্ঘ সমুদ্র সৈকত সেখানে ঘুরে বেড়াচ্ছেন। আমরা সকাল থেকে কক্সবাজারের যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে, কলাতলী, সুগন্ধা, লাবণী, যেখানে হাজার হাজার পর্যটক একই সঙ্গে নেমে তারা গোসল করেন, কেউ আবার ঘোড়ায় চড়েন, কেউ কিটকট চেয়ারে বসেন, নানাভাবে তাদের সময়গুলো ফ্রেমবন্দি করেন। আমরা সেই দৃশ্যটি সকাল থেকেই দেখতে পাচ্ছি। তবে বেলা গড়িয়ে, সন্ধ্যা গড়িয়ে আসার সাথে সাথে এখানে আমরা যেটি দেখছি যে পর্যটকের ভিড় আরো বেশি বেড়ে যাচ্ছে। একই সাথে শুধুমাত্র পর্যটক নয়, এর পাশাপাশি স্থানীয়রাও সেখানে উপস্থিত হচ্ছেন, কক্সবাজারের বিভিন্ন জায়গা থেকে আসছেন। ফলে এখন বলা চলে যে কক্সবাজার সমুদ্র সৈকতের কোথাও কোথাও ঠিক একটা জায়গা নেই। এবং ব্যবসায়ীরা যেটি বলছেন, টানা ছুটিতে তারা বেশ সাড়া পেয়েছে এবং কোনো ধরনের এখন পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর তাদের কাছে নেই। যদিও কিছু কিছু হোটেল এবং রেস্টুরেন্ট নিয়ে পর্যটকদের অভিযোগ রয়েছে যে তারা প্রথম দিকে এসে হোটেল পায়নি এবং হোটেল পেতে অনেকটা ব্যাগ পেতে হয়েছে, এবং যেই হোটেলগুলোর দাম তিন থেকে ছয় হাজার টাকা ছিল সেগুলোর দাম দ্বিগুণ রাখা হচ্ছে কোথাও কোথাও। তবে জেলা প্রশাসন থেকে বলা হচ্ছে যে তারা এই হয়রানি রোধ করার জন্য বরাবরের মতোই চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তাদের মোবাইল কোর্টের কয়েকটা টিমও মাঠে রয়েছে। পাশাপাশি আমরা টুরিস্ট পুলিশের সাথেও কথা বলেছি, যেহেতু এই পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেলেই মূলত ছিনতাইকারী থেকে শুরু করে কিছু অপরাধী তৎপর হয়ে ওঠে, সেটি ঠেকানোর জন্য তারা আসলে যেটি বলছেন যে শুধুমাত্র পোশাকধারী নয়, সাদা পোশাকেও বেশ কিছু সদস্য, টুরিস্ট পুলিশের সদস্য, তারা বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে। ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো সেখানে অবস্থান নিয়ে তারা ঝুঁকি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। তবে এখন পর্যন্ত গত কয়েকদিনের ছুটিতে বিপুল সংখ্যক মানুষ আসলেও এখন পর্যন্ত কোনো ধরনের ছিনতাই বা কোনো ধরনের দুর্ঘটনার খবর শোনা যায়নি। যদিও মানুষ বেড়ে যাওয়ার কারণে কিছুটা যানজট সৃষ্টি হয়ে হয়, কিছুটা ভোগান্তি পেতে হচ্ছে এবং বিশেষ করে মেরিন ড্রাইভে কিছুটা যানজট সৃষ্টি হচ্ছে। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত সেখানে অনেকটাই গাড়িগুলো জট হয়ে আছে, কারণ সেখানে যে রেজু ব্রিজটি রয়েছে সেটি সেখানে সরু হওয়ায় সেখান থেকে সহজেই গাড়িগুলো চলাচল করতে পারে না, ফলে সেই সেখানে কিছুটা দুর্ভোগ পোহাতে হয়। তারপরও লোকজন আসলে কক্সবাজার যারা আসেন তারা মেরিন ড্রাইভ একবার ঘুরতে যান, কারণ এক পাশে পাহাড়, অন্য পাশে সাগর, তার মাঝখান দিয়ে বয়ে যাওয়া সড়কটি তারা সবাই চায় যে সেখানকার একটু সেখানকার একটু সৌন্দর্য উপভোগ করতে। আমরা একটু আমি একটু আমার সহকর্মীকে বলবো একটু আমরা যেন সমুদ্রের দিকে ক্যামেরাটা নিয়ে যাই। একই পাশাপাশি যেটি বলছিলাম যে রামু বৌদ্ধ মন্দির সহ মহেশখালীর আদিনাথ মন্দির, কিভাবে কক্সবাজারের ডুলাহাজারা সাফারি পার্ক সহ যে কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে সেখানেও কিন্তু লোকজন ছুটে যায়, সেখানেও প্রচুর পর্যটকের উপস্থিতি গত কয়েকদিনে লক্ষ্য করা গেছে এবং সেখানে আমরা তাদের সাথেও সেখানকার কর্তৃপক্ষের সাথেও কথা বলেছি। তারাও যেটি বলছেন যে তারা এই কয়েকদিনে তাদের তাদের মধ্যেও অনেকটা চাপ সৃষ্টি হয়েছে, কিন্তু সেই চাপ নিয়ন্ত্রণের জন্য তারা নানা ধরনের উদ্যোগ নিয়েছেন। ফলে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই কক্সবাজারে টানা কয়েকদিনের যে ছুটি সেগুলো পর্যটকরা উপভোগ করছেন। এবং একই সাথে কক্সবাজারের শহরের যে পরিস্থিতি, কিছু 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 জায়গায় দাম বৃদ্ধি রাখার কথা বলা হচ্ছে, আর কিছু কিছু জায়গায় বলা হচ্ছে গাড়ি পরিবহন নিয়ে হয়রানির কথা। সব মিলিয়ে এখন পর্যন্ত বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই আজকে শুক্রবারের এই পরিস্থিতি যাচ্ছে। জুই।
আজিম নিহাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, টানা ছুটিতে কক্সবাজারে বেড়েছে পর্যটকদের ভিড়, সে বিষয়টি নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী আজিম নিহাদ। গাজীপুরের কালীগঞ্জে ড্রাম ট্রাকের চাপায় সিএনজি চালিত অটোরিকশার দুই যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। সকালে টঙ্গী ঘোড়াশাল বাইপাস সড়কে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, শফিপুর থেকে নরসিংদী যাচ্ছিল সিএনজি অটোরিকশা। দেওপাড়া এলাকায় পৌঁছলে বিপরীত দিক থেকে আসা একটি ড্রাম ট্রাক চাপা দেয়। এতে ঘটনাস্থলে মারা যান দুজন। আহতদের উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় তাদের। সাথেই থাকুন।